বিসমিল্লাহির রহমানির রহিম। একদম লেটেস্ট কালেকশন নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। দেখেন, এটা নাম হচ্ছে পদ্মপুরি, ড্রেসগুলোর নাম হচ্ছে পদ্মপুরি।
দেখেন
অল ওভার কাজ করা, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। নিচের প্যানেলের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন হাতাতেও কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, দেখেন কি পরিমাণ সুন্দর। সাইড পিছনে নিচের দিকে বর্ডারটা থাকবে।
দেখেন দেখেন
প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়। দেখেন 1950-এ কি কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছে। হয় ভিডিওটা আপলোড হওয়ার পরে শেষ হয়ে যাবে সব।
এক্স
হাতের কাপড় পেয়ে যাবেন, খুব সুন্দর। ওনার ডিজাইন দেখেন, কাজের কোয়ালিটি দেখেন কি পরিমাণ সুন্দর, কাজের ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর, কাজের ফিনিশিং গুলো দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দর চিনন জর্জেটের উপরে কাজ করা, অল ওভার কাজ করা।
দেখেন সুন্দর।
এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। দেখেন ড্রেসগুলোর লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। বডিতে থাকবে ক্রিম কালার বডি, খুব গর্জিয়াস একটা ড্রেস, একদম লেটেস্ট কালেকশন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এগুলো কোনো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। দেখেন অল ওভার কাজ করা, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, এত গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন অল ওভার সিকোয়েন্সে কাজ করা। ড্রেসের কোয়ালিটিটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ সুন্দর ড্রেসটা, খুব গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, দেখেন কি পরিমাণ সুন্দর। ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার চিনন জর্জেটের উপরে, খুব সফট কাপড়গুলো, খুব গর্জিয়াস একটা ড্রেস। এটা কিন্তু ব্যাক সাইডও কাজ পাবেন। দেখেন এটা কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে। দেখেন এটা হলো পিছনের সাইড, পিছনে নিচের দিকে বর্ডারটা থাকবে, পিছনে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। তো খুবই গর্জিয়াস একটা ড্রেস। ড্রেসের লুক দেখে কিন্তু মনে হয় 2500-2600 টাকার ড্রেস, কিন্তু আমরা কিন্তু দিব খুবই সামান্য, একদম সামান্য প্রফিটে দিব, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা প্রাইস দিয়েছি মাত্র 1950 টাকা। দেখেন 1950-এর মধ্যে কি কোয়ালিটিফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়েছি মাত্র 1950 টাকা। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়, আর এই হচ্ছে ওড়না। এগুলো ড্রেস কিন্তু আপনারা অন্য অন্য মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 2400 থেকে 2500 দিয়ে কিনতে হবে আপনাদেরকে। তা আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র 1950। দেখেন 1950-এ কি কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি আমরা। ওনার ডিজাইনটা দেখেন খুব ইউনিক একটা ডিজাইন। ওনার দুই পাশে কিন্তু এরকম কাটকের কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দর একটা ওড়না এটার সঙ্গে। তো এটা ক্রিম কালারের সঙ্গে কিন্তু বাঙ্গি কালারের কন্ট্রাস্ট একটা কামিজ। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে 44, বডি পাবেন 56। খুব সুন্দর গর্জিয়াস একটা পাকিস্তানি ড্রেস, তিনটা কালার হবে। এই ড্রেসে কিন্তু ব্যাক সাইডও কাজ পেয়ে যাচ্ছেন, কালার হবে তিনটা। কামিজের কালার সেম থাকবে ক্রিম কালার, অন্যগুলি সব কন্ট্রাস্ট। দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেস, অল্প কিছু ড্রেস হবে, মানে নতুন স্টক আসছে। এত সুন্দর ড্রেসগুলো মনে হয় ভিডিওটা আপলোড হওয়ার পরে শেষ হয়ে যাবে সব। দেখেন কি গর্জিয়াস একটা ড্রেস, দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সট্রা হাতের কাপড় পেয়ে যাবেন, খুব সুন্দর। এমনকি ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন। দেখেন, আপনার যত দামি ড্রেসই নেন ব্যাক সাইডে কিন্তু কাজ থাকে না, ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু ব্যাক সাইডে কাজ থাকে না, কিন্তু আমাদের ড্রেসটাতে কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই দিকে কিন্তু কাজ আছে। কি পরিমাণ গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর। দেখেন ওড়নার ডিজাইন দেখেন, কাজের কোয়ালিটি দেখেন কি পরিমাণ সুন্দর। খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা, হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন তিনোটা কালারই কিন্তু খুব সুন্দর, ড্রেসের ডিজাইনটাও খুব সুন্দর, আর কালারগুলো কিন্তু মারাত্মক সুন্দর। প্রত্যেকটা কালার দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর। অল ওভার সিকোয়েন্সে কাজ করা, একদম ভরাট সুতা দিয়ে কাজ করা, চওড়া প্যানেলে কাজ করা আছে, এখানে এক্সট্রা হাতের কাপড় থাকবে। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে কফি কালার। তিনটা কালার পাবেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। মাত্র 1950 টাকার মধ্যে কিন্তু কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, ব্যাক সাইডে দেখেন এরকম কাজ থাকবে, কি সুন্দর কাজ আছে। দুই সাইডে কাজ করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি ড্রেস এগুলো। এটা হচ্ছে পাকিস্তানি পদ্মপুরি, খুব সুন্দর, খুব গর্জিয়াস একটা ড্রেস।